সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে আর সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে ভিউয়ার্স। অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে অল ওভার বডিটার মধ্যে। দেখেন গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এটা কাশ্মীরি ওয়ার্ক করানো, এখানে কিন্তু সুন্দর করানো আছে, একেবারে পিটানো কাজ উপর থেকে নিচ পর্যন্ত এটি হবে। এটা কিন্তু রাউন্ড শেপ করানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আরং কটনে কিছু ড্রেস নিতে পারবেন এই ভিডিও থেকে। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত এটা পাইকারি দোকান, আর হচ্ছে আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, যেটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার ডিজাইন। আর ভিউয়ার্স যারা পাইকারিতে নেবেন অবশ্যই 159 যে নম্বরটা আছে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা দোকানে আসবেন না, ঢাকার বাইরে আছেন, আর যারা সরাসরি আসবেন তারা ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। আমাদের শপে চলে আসলে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। ফার্স্টে চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করব। দুই কালার কন্ট্রাস্টের ডিজাইনটা আরং কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে ডিজাইনটা করানো। গলার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেন গোল গলার মধ্যে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে আর সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটা। নিচে দামানটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, সি গ্রিন কালারের মধ্যে নিচে প্রিন্ট করানো থাকবে। সাথে একটা আরং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সি গ্রিন কালারের টার্সেল করানো, অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রাইস কিন্তু প্রতিটাই fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। সিধুলালের মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক চমৎকার। আরং কটনের মধ্যে এই ডিজাইনটা কত সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কিন্তু কাজটা করানো। সাথে একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সিধু লালের মধ্যে অনেক চমৎকার টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 950 টাকা। অনলি 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন চলে আসে, যেটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার, যেটা হচ্ছে পোড়া বিস্কিট কালারও বলতে পারেন। দেখেন কত সুন্দর, টোটালি ডিফারেন্ট কোয়ালিটির হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন আরং কটনের মধ্যে দেখেন গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এটা কাশ্মীরি ওয়ার্ক করানো, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু ডিভাইডেড সিস্টেম করানো আছে। দেখেন নিচ পর্যন্ত দেখেন সেম কাজটাই থাকবে এবং নিচে কিন্তু সুন্দর করে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজটা করানো, এখানে সুন্দর করে কিন্তু ফাড়া সিস্টেম দেওয়া আছে, ডিভাইডেড সিস্টেম। সাথে একটা কিন্তু দেখেন স্লিপের মধ্যেও কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ পাবেন। সাথে প্যান্টটা যেটা পাবেন, প্যান্টটা কিন্তু সেম বডির কালারই, বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা আরং কটন একটা দোপাট্টা পাবেন।
অনেক চমৎকার এবং অনেক বড়। আর ভিউয়ার্স যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য বলবো ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সে যে কথাটা আমি বারবার বলি, কারণ আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন। আর আমাদের ফেসবুক পেজ যেটা হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখলে হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1450 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা স্ক্রিনের মধ্যে 159 যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা দোকানে আসতে পারবেন না ভিউয়ার্স তারা অবশ্যই ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তবে পাইকারির ক্ষেত্রে। এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু আরং কটনের মধ্যে অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কত চমৎকার করে কিন্তু ডিজাইনটা করানো, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু কাজটা করানো আছে, একেবারে পিটানো কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা করানো বেশ অনেক চমৎকার। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু সেম বডির কালারের অনেক সুন্দর একটা বড় একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1150 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে হোয়াইট এবং মিষ্টি কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা একটু ডিফারেন্ট কোয়ালিটির হবে, এটা কিন্তু রাউন্ড শেপ করানো। বেশ এই ডিজাইনটা কিন্তু অন্যান্য দোকানে পেতে পারেন, বাট আমাদের মতো কোয়ালিটি কখনোই প্রিমিয়াম কোয়ালিটি দিতে পারবে না, কারণ আমাদের বডির কাপড় সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাজের ফিনিশিং থেকে মানে কখনোই কিন্তু আলাদা মানে ইয়া পাবেন না, আমাদের থেকে কিন্তু তাদেরটা কোয়ালিটির একটু ডিফারেন্ট হবে, আগেই বলে দিয়ে দিচ্ছি, আমাদেরটা প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেন কত সুন্দর ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ এবং নিচে দামানটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। সাথে কিন্তু দেখেন স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপটার সাথে একটা মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা মিষ্টি কালারের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব যেটা হচ্ছে হোয়াইট কালারের উপরে ব্লক প্রিন্ট করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সরাসরি দোকানে আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।